দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একদম ডিমের রেডি পুলেট মুরগি। তো এই মুরগিগুলো সংগ্রহ কেন করবেন এবং কি কি সুবিধা আছে এই মুরগিগুলোতে, বিস্তারিত বিষয় নিয়ে কথাবার্তা বলবো। তাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। এই মুরগিগুলোতে সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে, কাজেই আপনাদেরকে আর ভ্যাকসিন নিয়ে কোনো টেনশন করতে হবে না। তাই খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করার পরে আপনারা সবথেকে বড় টেনশন করেন সেটা হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট আছে কি না। তো এই বিষয়টাকে সত্যতা যাচাই করার জন্য আপনারা চাইলে এই মুরগিগুলো ল্যাব টেস্ট করে তারপরে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন।
পুলেট মুরগি সংগ্রহ করলে এইরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করবেন, তাতে আপনাদের জন্য সুবিধা হচ্ছে এই মুরগিগুলো খাঁচায় ওঠানোর দশ পনেরো দিনের মধ্যে ডিম দেখা দেবে। তাই আপনারা যখন রেডি পুলেট মুরগি সংগ্রহ করবেন অবশ্যই এইরকম ডিমের প্রস্তুত এইরকম মুরগি সংগ্রহ করবেন, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আর এইরকম মুরগি সংগ্রহ করলে দেখা যাচ্ছে যে মুরগিগুলোতে একুরেট ডিম পাবেন এবং ছোট বড় নাই, সবগুলো মুরগি এক সমান। আমার কাছ থেকেই পুলেট মুরগি সংগ্রহ করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং আপনাদের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আমি খামারি ভাই বোনদেরকে আবারও বারবার রিকোয়েস্ট করতেছি, আপনারা যখন রেডি পুলেট মুরগি সংগ্রহ করবেন অবশ্যই এই মুরগিগুলোর ব্লাড টেস্ট করে তারপরে মুরগি সংগ্রহ করবেন। কারণ লেয়ার মুরগি যেহেতু দীর্ঘদিনের প্রজেক্ট, কাজে এই মুরগিগুলোকে আপনারা শুরুতেই যদি সঠিকভাবে সংগ্রহ করতে না পারেন তাহলে ওই মুরগি দিয়ে খামার পরিচালনা করতে পারবেন না এবং মাঝখানে এসে থমকে যাবেন। তাই আমি চাই আপনারা সঠিকভাবে খামার করেন এবং সঠিকভাবে ডিম প্রোডাকশন নেন এবং লাভবান হন। তাই আপনাদের লাভবান আমার সার্থকতা। তাই বলতেছি, নতুন বা পুরাতন খামারি যারা আছেন, যারা নতুন করে উদ্যোক্তা আছেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনারা pulet সংগ্রহ করার আগে অবশ্যই খামার আসেন, দেখেন, তারপরে ওই মুরগিগুলো যে মুরগিগুলো সংগ্রহ করুন এই মুরগিগুলো অবশ্যই ব্লাড টেস্ট করে Ranikhet titre, bird flu, salmonella, H nine H five এই ভ্যাকসিনগুলো কতটুকু কী আছে নেই অবশ্যই আপনারা টেস্ট করে তারপরে মুরগি সংগ্রহ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকুন।